আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি বেনাপোল বর্ডারে। ইন্ডিয়াতে ভ্রমণের উদ্দেশ্যে লোকজন যাইতেছে। মিনিমাম ভোর চারটা থেকে শুরু করে লাইনে দাঁড়িয়েছি, এখন প্রায় ছয়টা বেজে গেছে। দশ হাজারের উপরে লোক আছে। এইগুলা সম্পূর্ণ প্রবেশ করতে গেলে দশটা থেকে বারোটা, আর ওপার থেকে ইমিগ্রেশন কমপ্লিট করতে গেলে একটা দুইটা, অথচ চারটার ভিতরে আমরা কলকাতার ভিতরে যাই পৌঁছতে পারি। দীর্ঘ সারি। আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল, বেনাপোল স্থলবন্দর।
এ কি হলো, বললেন যে লোক আছে সামনে, আবার বেরিয়ে আসেন।
দীর্ঘ লাইন পার করে এখন ইমিগ্রেশনে প্রবেশ করব। ইমিগ্রেশনের ভিতরে ভিডিও not allow, সাথে থাকবেন। ইমিগ্রেশন কমপ্লিট, এখন ভারতে প্রবেশের পথ। দেখুন দীর্ঘ সারি, বাংলাদেশের পাসপোর্ট সিল কাজ সম্পূর্ণ। আমরা দাঁড়িয়ে আছি এখন যে ভারতের সীমান্তবর্তী যে এরিয়া, এই যে এগুলো দেখা যাইতেছে, এটা হলো ভারতের ভিতরে আমরা প্রবেশ করছি। বাংলাদেশ ও ইন্ডিয়া দুই বর্ডারের মাঝামাঝি যে জায়গাটা থাকে এটাকে বলে নো ম্যানস ল্যান্ড। আমরা ঠিক নো ম্যানস ল্যান্ডে দাঁড়িয়ে আছি। এখানে দীর্ঘ সারি বর্ডার গার্ড বাংলাদেশ, ওই যে দেখা যাইতেছে যে এটা হলো বাংলাদেশের ভিতরে। আমরা কিন্তু অলরেডি চলে আসছি ইন্ডিয়ান গেটের দিকে। এই ট্রাকটি ইন্ডিয়া থেকে পণ্য নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে এবং পণ্য খালাস করে আবার ভারতে চলে যেতেছে। প্রচুর ভিড়।
আচ্ছা, আমরা
হয়তো আর কিছু সময় গেলে আমরা যাত্রী ছাউনি পেয়ে যাব, কিন্তু দীর্ঘ সারি অপেক্ষা করতে করতে এবং ভারতে আসা সবচেয়ে দুর্ভোগ এই ইমিগ্রেশন বর্ডারে। বাংলাদেশে যেভাবে হোক তার চেয়ে বেশি কচ্ছপ গতিতে এই ভারতের ইমিগ্রেশন কাজ করে থাকে। সকাল পাঁচটা থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে অবশেষে পেয়ে গেলাম স্বস্তির যাত্রী ছাউনি বসারালয়। এরপরে ইমিগ্রেশনে প্রবেশ করব। ইমিগ্রেশনে প্রবেশ করলে আর দেখানো যাবে না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।